আমি যেদিন MRI করতে যাই সেদিন হসপিটালের একজন স্টাফ আমার বরমশাইকে জিজ্ঞেস করে ও ব্লাড ডোনেট করবে কিনা। ও কিন্তু হ্যাঁ বলার জন্য এক সেকেন্ডও টাইম নেয়নি। আমার MRI করা হয়ে গেলে আমাকে বসতে বলে ও চলে যায়। আমিও কিছুক্ষণ পর ব্লাড ডোনেশন রুম খুঁজতে খুঁজতে চলে যাই। গিয়ে দেখি ব্লাড ডোনেট করার জন্য রেডি হচ্ছে। আমাকে দেখে শার্টটা আমার কাছে দিয়ে গেল। আমার এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, ওর ব্লাড নেওয়ার আগে তিন ধরনের ব্লাড টেস্ট করানো হয়েছে, আর এটাও জিজ্ঞেস করা হয়েছে যে ও এক সপ্তাহের মধ্যে অ্যালকোহল নিয়েছে কিনা। এখানে কি হয়, কেউ যদি অ্যালকোহল নিয়ে থাকে তার এক সপ্তাহের মধ্যে কোনো ব্লাড নেওয়া হয় না। কিন্তু আমি আমাদের ওখানে দেখেছি আজকে অ্যালকোহল নিয়ে কালকে গিয়ে ব্লাড দিয়েছে। সে যাই হোক, ওদিকে দুজনে এত কী নিয়ে হাসাহাসি করছে আমি শুনতেও পাচ্ছি না। উনি ওখান থেকে সরে যাওয়ার পর আমি বরমশাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করছিলাম যে তোমার ভয় লাগছে কি না। ও তো না না করে যাচ্ছে। তারপর দেখছি বাবা কতটা ব্লাড নিয়ে নিল। যদিও সবারই ফোর ফিফটি এমএল করেই নেয়। আমার কথা শুনে তো বরমশাই হাসাহাসি করছে। এমনিতেই তো আমার এগুলোতে খুব ভয় লাগে, আমার ওকে দেখে ভয়ও লাগছিল। টেন থেকে ফিফটিন মিনিট সময় লাগলো। তারপরে খুলে দিয়ে ওকে রেস্ট নিতে বলছিল, ও তো বেশিক্ষণ শুয়ে থাকতে চাইছিল না। দু মিনিট মতো রেস্ট নিয়ে তারপর উঠে গিয়েছে।